নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিও এবং নতুন রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। সাধারণত মিষ্টি আমাদের সকলেরই পছন্দের একটা খাবার, আর তার উপর যদি হয়ে যায় ল্যাংচা তাহলে তো জমে যাবে। এবারে এই রেসিপিটা যদি আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারি, তাও আবার কোনো ঝামেলা ছাড়া এবং এক্সট্রা কোনো উপকরণ ছাড়া, তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, এই পদ্ধতিতে ল্যাংচা বানানো ইউটিউবে আমার মনে হয় তোমরা এর আগে দেখোনি। তো ভিডিও শুরু করার আগে যারা আমার মায়ের চ্যানেল মনিকা কুকিং কিচেনে নতুন আছো তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে ফেলো, যাতে আমাদের আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সো চলো কথা না বাড়িয়ে ফিরে যাব রান্নাতে। তাহলে বন্ধুরা, দুর্দান্ত এই ল্যাংচা বানানোর জন্য আমরা খুবই অল্প সংখ্যক উপকরণ নিয়েছি। যেহেতু উপকরণের তালিকাটা খুবই কম, তাই তোমাদেরকে একবারে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথমেই নিয়েছি দু প্যাকেট স্লাইস রুটি, যার দাম বাজারে পনেরো টাকা করে, আগে ছিল দশ টাকা, এখন পনেরো টাকা হয়েছে। তারপরে আমরা চল্লিশ গ্রাম মতো আমল দুধ আগে থেকেই জলে গুলিয়ে নিয়েছি। এখানে চল্লিশ গ্রাম আমল দুধের পরিমাপ অনুযায়ী জল নিয়ে সেটাকে ঘন করে কিন্তু গুলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর নিয়েছি আড়াইশো গ্রাম মতো চিনি। ব্যাস, এটাই আমাদের আজকের রেসিপির উপকরণ। এবারে আমরা প্রত্যেকটা রুটির সাইডের অংশটাকে কেটে বাদ দিয়ে দেবো, মানে সাইডে যে লাল অংশটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দেবো। ঠিক যেমনটা মা কাটছে দেখো, ঠিক এরকমভাবে প্রত্যেকটা রুটির সাইডের অংশটাকে আমরা কেটে দেবো। মানে যতটা আমাদের লাগবে ততগুলো রুটির সাইডের অংশটা আমরা কেটে দেবো। একটা রুটি কাটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ঠিক এরকমভাবে প্রত্যেকটা রুটি আমরা কেটে নেব। তাহলে বন্ধুরা এবারে দেখো প্রত্যেকটা রুটি কিন্তু আমরা একই রকমভাবে কেটে নিয়েছি, আর রুটিতে কিন্তু একটুও লাল অংশ নেই। এবারে দেখো রুটি থেকে যে লাল অংশগুলো আমরা আলাদা করলাম, এগুলোকে কি আমরা ফেলে দেবো নাকি শুধুই খেয়ে নেব? কোনোটাই কিন্তু করব না। তাহলে কি করব, এগুলোকে আমরা খুব সহজেই মিক্সিতে গুঁড়ো করে নিয়ে কোনো ভাজা বা পকোড়াতে ব্যবহার করতে পারি। আর সেই রেসিপিও আপকামিং ভিডিওতে মা তোমাদের সামনে নিয়ে আসবে। তাহলে বন্ধুরা এবারে আমাদের কাজ হলো প্রত্যেকটা পাউরুটিকে টুকরো করে কেটে নেওয়া, মানে প্রত্যেকটা পাউরুটিকে চার ভাগে ভাগ করে নেব। এখানে মা তিনটে করে রুটি একবারে কাটছে, দেখতেই পাচ্ছ। তাতে কি হবে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে তোমরা হয়তো বলতে পারো বা ভাবতে পারো যে রুটিগুলোকে কাটার কি আছে, আমরা তো গোটা রুটিগুলোকে নিয়েও মাখতে পারি। হ্যাঁ, ভাবনাটা একদম খারাপ না, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা সকলেই চাই যে যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কাজ আমরা সেরে ফেলবো। এবারে যদি রুটিগুলোকে তোমরা এরকমভাবে টুকরো করে নাও তাহলে কি হবে, ছোটো পাত্রতেও তোমরা মাখতে পারবে, তাতে সময় কম লাগবে, আলাদা করে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে না, সাথে সাথে নেবে আর মাখতে পারবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা রুটি মা ঠিক এরকমভাবে টুকরো করে নিয়েছে।
এবারে আমাদের কাজ হলো যে দুধটা আমরা আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেব আর মাখবো। আন্দাজ মতো দুধ দিয়ে একবারে মেখে নেব, এরকম প্ল্যানে কিন্তু ভুলেও মাখবে না। তাহলে কী হবে, শুকনো করার জন্য আবার হয়তো আমাদের সামান্য ময়দা দিতে হতে পারে, কিন্তু আমাদের তো সেরকম প্ল্যান নেই। আমরা করব শুধু পাউরুটির ল্যাংচা, তাই সাবধানে। পাউরুটিটা যেহেতু এমনিই নরম জিনিস, তাই অল্প অল্প করে দুধ দিতে হবে আর মাখতে হবে। এবারে আরও দু চামচ আমুল দুধ দিয়ে দেবো, তাতে কী হবে, ল্যাংচার যে স্বাদ সেটা আরও বেড়ে যাবে। আবারও আমরা মাখা স্টার্ট করব। আর মনে রাখতে হবে প্রায় কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট, মানে মিনিমাম পনেরো মিনিট ধরো মাখতেই হবে। আমাদের টার্গেট হলো জিনিসটাকে ভালো করে মেখে একদম স্মুথ করে নেওয়া। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের রুটি মাখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে মা মাখাটাকে মাঝখানে নিয়ে সুন্দর করে সেট করে দিচ্ছে। এবারে আমরা একটা পাত্র দিয়ে মাখাটাকে ততক্ষণের জন্য ঢেকে দেবো যতক্ষণ ধরে শিরাটা বানাবো। এবারে আমরা চলে এলাম ওভেনে, শিরাটাকে বানিয়ে নেব। একটা পাত্র নিয়েছি, তাতে দিয়ে দেবো এক বাটি চিনি, মানে আড়াইশো গ্রাম চিনি নিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো। এবারে দু বাটি জল দেব। এবারে দুটো এলাচ ফাটিয়ে দিলাম। এবারে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে এলাচের ফ্লেভারটাও ছড়িয়ে যায় আর চিনিটাও গলতে সুবিধা হয়। এবারে ওভেনটাকে হাই ফ্লেমে রেখে ছয় থেকে সাত মিনিটের জন্য শিরাটাকে আমরা ছেড়ে দেব। তাহলে বন্ধুরা সাত মিনিট পর আমরা ফিরে এলাম। শিরাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখনও ফুটছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমাদের শিরাটা যে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে সেটা মা তোমাদেরকে দেখিয়ে দেবে। দেখো, একেই তো তোমরা বুঝতে পারছো শিরাটা ঘন হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দ্বিতীয়ত আঙুল দিয়ে দেখে নেবে যে একটা আঠা আঠা ভাব এসছে কিনা, চিটচিটে একটা ভাব এসছে কিনা। সেটা যদি ঠিকঠাক হয় তাহলেই বুঝতে পারবে যে শিরা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এবারে আমরা ঢাকনাটাকে তুলে নিলাম। এবারে মা সামান্য ঘি হাতে মাখিয়ে নেবে। এবারে ডো থেকে ছোট ছোট গোল্লা আমরা করে নেব, মানে যত বড় সাইজের ল্যাংচা আমরা করতে চাই সেরকম একটা আন্দাজ করে গোল্লা করে নেব। তাহলে বন্ধুরা ভালো করে দেখো, মা যখন আটা মাখাটাকে ডো থেকে ভাঙছে দেখে বুঝতেই পারছো কতটা নরম করে মাখা হয়েছে। মাথায় রাখতে হবে মাখাটাকে কিন্তু একটু নরম করেই মাখতে হবে, মিডিয়াম বা বেশি শক্ত করে ফেললে কিন্তু ভেতরে রস ঢুকতে সমস্যা হবে, তখন মিষ্টিটা হয়ে যাবে শক্ত, খেতে ভালো লাগবে না, টোটালটাই কিন্তু খারাপ হয়ে যাবে। তো ফাইনালি গোল্লাগুলো কিন্তু আমাদের হয়ে গেছে। এবারে কি করব, একটা করে গোল্লা হাতে নেব আর ল্যাংচার মতো একটা শেপ দিয়ে নেব। এখানে আমরা খুব বেশি বড় সাইজ করব না, আবার খুব ছোটও করব না। বেশি ছোট করলে সেটা ল্যাংচা হয় না, সেটা নিকুতি হয়ে যায়। তাই মাঝারি একটা সাইজ আমরা রেখেছি।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ডো থেকে কেটে নেওয়া গোল্লাগুলোকে একটা সুন্দর ল্যাংচার আকৃতি দিয়ে দিয়েছি। এবারে আমরা চলে এলাম ওভেনে। হাফ কড়াই তেল নিয়েছি, তেলটাকে খুব ভালোভাবে গরমও করে নিয়েছি। এবারে একে একে ল্যাংচাগুলোকে তেলে দিয়ে দেবো। টোটাল ল্যাংচাগুলোকে আমরা তিনবারে ভেজে নেব। প্রত্যেকবারে পাঁচ থেকে ছটা করে ল্যাংচা আমরা ভেজে নেব। ওভেনটাকে হাই ফ্লেমে রেখে তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে পুরো ল্যাংচাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। প্রতিনিয়ত নাড়িয়ে চাড়িয়ে ল্যাংচাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমাদের প্রথমবারের ল্যাংচাগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেল। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার এসছে, আর এর থেকে কিন্তু বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এবারে একটা পাত্রে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা এবারে কি করব, এবারে ভাজা ল্যাংচার ওপরে শিরাটাকে ঢেলে দেবো। এবারে এখানে প্রশ্ন হলো যে শিরাটা কীরকম পর্যায়ে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যতক্ষণ ধরে আমরা ল্যাংচাগুলোকে ভেজেছি ততক্ষণে কিন্তু শিরাটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। মাথায় রাখতে হবে বেশি গরম শিরাতে কিন্তু ল্যাংচা একদমই দেওয়া যাবে না। শিরাটা জাস্ট হালকা গরম থাকবে, এরকম পর্যায়ে শিরাতে ল্যাংচাগুলো দিতে হবে বা ল্যাংচাতে শিরাটাকে দিতে হবে। এবারে প্রথমে ল্যাংচাগুলোকে ভালো করে শিরাতে চুবিয়ে নিতে হবে। এবারে একটা পাত্র দিয়ে আড়াই থেকে তিন ঘন্টার জন্য ঢেকে দিয়ে ঠান্ডা হতে রেখে দেবো। তাহলে বন্ধুরা তিন ঘন্টা পর এবারে ঢাকনাটা সরিয়ে দেখে নেব যে মিষ্টিটা কীরকম পর্যায়ে রয়েছে। দেখতেই পাচ্ছ ল্যাংচাগুলো কিন্তু ফুলে একদম বড় হয়ে গেছে আর পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, তোমাদের যদি হাতে সময় একদমই কম থাকে তাহলে মিনিমাম আধ ঘন্টার জন্য ঢেকে রাখলেও হবে। তাহলে চলো এবারে একটু হাতে কলমে প্রমাণ দেওয়া যাক। মা তোমাদেরকে দুটো ল্যাংচা কেটে দেখিয়ে দেবে যে কীরকম হয়েছে। চলো তাহলে আরও একটা কেটে দেখা যাক কেমন হলো। তাহলে দেখলে বন্ধুরা কত সুন্দরভাবে কেটে যাচ্ছে ল্যাংচাগুলো। এর মানে হলো কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে বুঝতেই পারছো আশা করি। তো চলো এবারে মিষ্টিগুলোকে সাজিয়ে নিই। তাহলে বন্ধুরা ফাইনালি তৈরি হয়ে গেল মিষ্টির দোকানের থেকেও সুস্বাদু ল্যাংচা। তো দেখতেই পেলে কত সহজে কত কম খরচে বাড়িতে তৈরি করে ফেললাম ল্যাংচা, তাও আবার শুধু স্লাইস পাউরুটি দিয়ে। তাহলে আজই বাড়িতে বানিয়ে খাও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। Thank you for watching.